বন্ধুরা, তো আজকের ব্লগটা কিন্তু সকাল সকাল শুরু করছি। তো এখন আমার মেয়ে এখানে খেলছে ওর বাথটাবে, দেখতেই পাচ্ছ। এটা ওর মানে কি বলবো, সুন্দর একটা খেলার জায়গা হয়ে গেছে এখন। দেখো দুষ্টুমি করছে। তো এদিকে ঘুম থেকে উঠে বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি, কারণ এরমভাবেই বিছানাটা রাখি, কারণ আমার মনার জন্য, কারণ যাতে পড়ে না যায়। আর এইদিকে ওর স্যারেলাক্স করছি, তো জলটা গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। কিন্তু এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু খালি এই বাথটাবটাতে খালি নামা ওঠা নামা ওঠা শুরু করে দিয়েছে। দুষ্টুমি তো আর শেষ নেই। আর এইদিকে জল গরম হয়ে গেছে দেখো। তো চলো খাবারটা ওর করে নিই। সকালবেলা বেশি দেবো না, খেতে চায় না, তাই দুই চামচ দেবো। এই দেখো, সবসময় কৌটা ঢেলে রাখবে না স্যারেলাক্সগুলো, এরকম একটা এই প্যাকেটেই রাখবে, তাহলে ভালো থাকবে। আশা করি সবাই বাচ্চার মারা জানোই, আমার দিয়ে অভিজ্ঞতা আরও বেশি, আমারই অভিজ্ঞতা কম, কি যে আর কমু। তো জলটা একটু ঢেলে রাখলাম, কারণ এতটাও খাবে না, কারণ খেতেই চায় না সকালবেলা। তো এরকম দু চামচ মতো নিয়ে আর একটু সামথিং নেব, কারণ ও গাঢ় গাঢ় সকালবেলা ঠিক খেতেও চায় না। আর নর্মালি এরকম বেলার দিকে, আর একটু বেলার দিকে হলে ওকে একটু দুধ ভাত দেবো, মানে ওই দশটার দিকে দিয়ে দেবো দুধ ভাত। তারপর আবার বেলার দিকে বাটার, আলু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ দিয়ে ভাত দেবো। তো চলো এটা একটু ভালো করে ই করে মনাকে খাইয়ে দিই। দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। দেখো বন্ধুরা, আমার মেয়ে খাবার এদিকে রেডি, আর এদিকে একটু
তো দেখো ওইদিকে বসে আছে ঝ্যাঁটা নিয়ে, কি বলবো কিছু বলার নেই। এদিকে ডাকছি আমি, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়াবো বলে।
আমার মেয়েকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। ওই দেখো আমার মেয়ে টিভি দেখছে, আর এদিকে ভাত করতে হবে, তো ভাত করবো এখন। তো সকাল দিয়ে একদম মর্নিং রুটিনটা যে দেখাবো সেটা আর উপায় হয় না, কারণ আমার বরকে সব কিছু রেডি করে দিতে হয়, তারপর টুকটাক জল ভরা থাকে, ঘর টর ঝাড় দেওয়া থাকে, তারপর আরও টুকটাক অনেক কাজই থাকে। যাই হোক সেগুলো দেখাতে পারি না, হয়ে ওঠে না। তো দুষ্টুমি করে কি দেখো আমাকে কি মারে, পড়ে যাবা ওদিক দিয়ে, এদিকে আসো। তো ভাতটা বসাবো এখন, তো চাল টাল ধুয়ে নিই। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আজকে ফুল চেষ্টা করবো যাতে না ভুলে পরপর পরপর কী করছি সারা দিনে আর কি, সেটাই দেখানোর। জানি না হয়ে উঠবে কি না, কারণ আমার মেয়েকে নিয়ে আমার চোখের তলাগুলো দেখতে পাচ্ছ তো, মানে মা হওয়ার পর সত্যি সত্যি ঘুম বলো, খাওয়া দাওয়া বলো, ঠিক টাইমে টাইমে সব কিছু ত্যাগ করতে হয়। যাই হোক, আমার তো ত্যাগ হয়েই গেছে কবে দিয়ে, তো এসব বাদ দাও, আমি আর রূপচর্চাও কোনো করি না। কি করব, আগে ও তারপর সব কিছু। তো আমার মনাকে আমি কী কী খাওয়াই না খাওয়াই এটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এমনি দেখতে পাইলে সকালবেলা ওকে আমি স্যালাক্স খাওয়াই, তো একটু পরে দশটার দিকে বা সাড়ে দশটা বা এগারোটা কখন ওকে ই করবো, দুধ ভাত দেবো। আর দুপুরবেলা ওকে যেমন পারি বাটার দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত, নাহলে ডাল সেদ্ধ দিয়ে ভাত, নাহলে একটু কুমড়ো সেদ্ধ বা গাজর সেদ্ধ, এসব দিয়েই ভাত টাত মাঝে মাঝে দিই ওকে। এক একদিন এক একটা সবজি দিয়ে ভাত দিই। মোস্ট আলুটা থাকে ওর মধ্যে সবসময়তেই। নাহলে কখনো ওকে ধরো এমনি যদি আলু দিতে ভুলে যাই, নাহলে নর্মাল বাটার দিয়ে ভাত দিয়ে ওকে নুন দিয়ে একটু স্লাইট নুন অল্প দিই, দিয়ে ভাত দিয়ে দিই। তো চলো এখন ভাতটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে, কারণ আমার মনাকে আবার ভাত দিতে হবে, দুধ ভাত আর কি। ওকে সুজিও খাওয়াই, ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর চেষ্টা করি সব কিছুই আর কি। দুপুরে ওই বারোটার দিকে একটু ফল দিই। তো চলো এখন বেশি কথা না বলে ভাতটা বসিয়ে নিই আগে। ওইদিকে আমার মনা খেলতে থাকুক আর টিভি দেখতে থাকুক। তো চলো এটা এখন ভাতটা বসিয়ে নিই।
বন্ধুরা ভাত করে ফেলেছি। আমার মনাকে তার মাঝখানে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে গিয়ে কান্না করছে। হ্যাঁ মা। আর ওর দুধ গরম করা হয়ে গেছে, ওকে এখন দুধ ভাত দিয়ে দেবো। শরীরটা কি খারাপ লাগছে বাবা, আর ভাল লাগে না সত্যি কথা। ভাবছি বিয়ের আগে কি ছিলাম আর এখন কি হয়েছে দেখো একবার। তো কয়দিন ধরে ঘুমাতে পারছি না। আগের ভিডিও, আমার শর্ট ভিডিওগুলোতে গেলে দেখতে পাবে, মানে বোঝা যাচ্ছে। তো আগে তার দুদিন আগে ছিল না, তো মেন হচ্ছে ঘুমাতে পারছি না, দুদিন ধরে ঘুমটা হচ্ছে না ঠিকঠাক। টেনশন কাজ করছে, কি টেনশন করছে আমি নিজেও জানি না, কি ভাবছি আমি নিজেও জানি না। জানি হয়তো উল্টাপাল্টা ভাবি, আমার মানে ভাবনা চিন্তাগুলো একদম ভুলভাল ভাবনা চিন্তা। ভালোই লাগছে না, শরীরটা কেমন যেন একটা লাগছে।
তো কাজ বাজ তো করতেই হবে, ডেলি রুটিন যেগুলো সেগুলো তো করতেই হবে। এর জন্য বলে নারী, নারী কি কিছুই না, আমি জানি না, আমি কি ভুলে গেছি, আমার ভাল লাগছে না। আমরা নারী, আমরা সব পারি, এরকমই কিছু একটা সামথিং ছিল, তো আমার মনে নেই, ভুলে গেছি আমি। তো মেয়েকে খাইনি, সত্যি আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি জানি না কি আমার এখন কি করা উচিত, কি করলে আমার শরীরটা ভালো লাগবে। হয়তো ঘুমালে ভালো লাগবে, কিন্তু ঘুমান ঘুমাতে এখন পারবো না, কারণ অনেক কাজ আছে। তো চলো কাজগুলো করি। জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোও রয়েছে, সেগুলো সাথে শুকিয়ে এসছে, সেগুলো তুলতে যেতে হবে আবার। তো চলো আবার পরে কথা বলছি, ভিডিও মনে হয় ঠিকঠাক কন্টিনিউ করতে পারবো না, তো মেয়েকে খাইয়ে নি, পরে কথা বলছি।
ওটা ভাত নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে অল্প একটু চিনি দিয়েও দিয়েছি, আমি অল্পই চিনি দিই। আর এদিকে দুধ আছে, দুধটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেবো আবার। এমনিও যখন দুধওয়ালাটা আমাদের দুধ দিতে আসে তখন আমি ছেঁকেই নিই, কারণ ওদের কি থাকে না থাকে ভাই, আমি তাও ভাই আমার মেয়ের জন্য সব দিকেই সেফটি রাখি। আর এদিকে আমার মেয়ে দেখো ছাঁকনিটার কী অবস্থা করেছে, কিছু বলার নেই আমার মেয়েকে, অসাধারণ। আর এই যে দুধটা ছেঁকে নেবো, এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু হালকা মতো নুনও দিয়ে নেবো। আর এদিকে উষ্ণ উষ্ণ গরম জলগুলো আছে, দুধ আর একটু উষ্ণ গরম জল দিয়ে একবারে দুধ ভাতটা করে রেডি করে ওকে খাইয়ে নিই। তো চলো পরে আবার কথা বলছি।
এখনও বারোটা বাজেনি, তো ওকে স্নানটা করিয়ে নিই ঝট করে। স্নানটা করিয়ে নিই, তারপর ওকে একটুখানি ফল কেটে দেবো। তো কলা আছে, লেবুও আছে, বেদানাটা শেষ হয়ে গেছে, ফলের রসও খাওয়ানো হয়ে গেছে। তো ওই দেখো আমার মেয়ে। তো এখন আমার আজকে আজ তাড়াতাড়ি স্নান করতে পারলাম না সকাল সকাল, তো ওকে একটু ঘুম পাড়িয়ে নি, আবার খ্যান খ্যান করছে, একটু ঘুম পাড়িয়ে নি, তারপর আবার কথা বলছি। তো আমার শাশুড়ি মা ফোন করেছিল যে ভাত করেছি আর কি কি করেছি। তো কালকে তরকারিটা আছে, ওটা এখনও গরম করিনি, গরম করবো ভাবছি, আর দেখি ডাল করতে পারি কিনা। তো শ্বশুরমশাইকে বললাম যে দেখো যদি ডাল খাও তাহলে ডাল এনে দাও, ডাল রান্না করবো তাহলে। আর আমাদের গাছ থেকে ধূপধাপ করে আম পড়েই যাচ্ছে, পাশের বাড়িতে ওদের টিনের ওপর আমাদের আম গাছগুলো আর কি ডালগুলো চলে গেছে, উঠানের আম গাছগুলোর। আবার আমাদের পুকুরও আছে, পুকুরের সাইডের আম গাছগুলো, আমগুলো তো ডাইরেক্ট পুকুরেই পড়ে। আর এমনি আমাদের উঠানে যেই আম গাছগুলো আছে, তো তোমাদের আমাদের বাড়িটা এখনও ঘুরে দেখায়নি, তো একদিন অন্য কোনো ভিডিওতে দেখাবো। কি দুষ্টুমি করে দেখো, কেমন গলাটা এরকম করে আওয়াজ করে, দেখো দেখো কে করে এরকম আমি জানি না। আমার সত্যি শরীরটা ভালো লাগছে না, জানি না কতটা ভিডিও তোমাদের সাথে করতে পারবো, কতটা তোমাদের সারাদিন কি করি না করি দেখাতে পারবো। তো আমগুলো ধপধপ করে পড়ছে আর আওয়াজ হচ্ছে, কি বড় বড় আম জানো। আমার শাশুড়ি সেদিনকে চাটনি করেছিল, আবার আমের ডাল করেছিল। তো আমার মা আবার বকা দিয়েছিল, কি রে তুই খেয়েছিস কি না? আমি তো খেয়ে ফেলেছি ভুল করে। তো আমার মা বকা দিয়েছে কি যে কেন খেয়েছিস, নীল পূজা হয়নি এখনও, নীলের বাতি দিসনি এখনও, এখনই খেয়ে নিলি। তো যাই হোক, মায়ের বকুনি তো শুনে নিয়েছি আর খেয়েও ফেলেছি, কিছু করার নেই, ভুলে গেছি। আর আমাকে মনে করিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। আর আমার শাশুড়ি এসব মানে না, জানি না কেন মানে না, তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি স্নান করবো কখন জানি না, আজকে আমার স্নান করা হলো না তাড়াতাড়ি করে। এখন মনাকে ঘুম পাড়িয়ে নি ওকে, চলো নাহলে দেখি ও কী করে। ওর সাথে একটু মানে কি বলবো, ওকে একটু সময় দেওয়া উচিত। যাই হোক, আগে আমার মেয়ে, তারপর আমার সব কিছু। আমি আমার বরকে বলেইছি যে দেখো ভিডিও করবো, সব কিছুই করবো, আগে আমি ওকে সময় দেবো, তারপরেই সব কিছু করবো, তো তোমার কোনো চিন্তা নেই। তো চলো আগে ওকে দেখি কি করে ও, তারপর কথা বলছি আবার। শরীরটা যদি খুবই খারাপ লাগে আরও, তাহলে আর ভিডিও আর করা হবে না। আর শরীরটা যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করবো, যে আর কী কী করি না করি। আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো হয়তো। আর গরমটাও অনেক পড়েছে, ফ্যানটা এখনও চালাইনি, কারণ এমনিও আমাদের উঠানে <clears throat> বসেছিলাম যখন, তখন খুব হাওয়া দিচ্ছিলো, এখনও হাওয়া দিচ্ছে অল্প অল্প। আর ওই ফ্যানটা একটু বন্ধ রেখেছি, কারণ আমার মনা যেহেতু স্নান করে এসেছে, তা ওর জন্য একটু বন্ধ রাখি, কারণ স্নান করে এসে ফ্যান চালাতে নেই, নাকি ঠান্ডা লেগে যায়। যাই হোক, তো মাদের কথা মানতে তো হবেই, বড়রা যা বলে শুনতে হয়, নাহলে নিজেকেই পস্তাতে হয়। বেশি পাকলে দুঃখ চিরকাল, একটা কথাই আছে না, তো আমি পেকেছিলাম জন্য দুঃখ আর দুঃখ। তো যাই হোক, বিয়ে করে ফেলেছি অল্প বয়সে, পেকে গেলে যা হয়, আর বাচ্চাও হয়ে গেছে, তো কিছু করার নেই, হয়ে গেছে, সব শেষ, সব শেষ না, আরও অনেক নতুন নতুন শিখতে পারছি, বুঝতে পারছি। এত কিছু অভিজ্ঞতা ছিল না যতটা না হলো সংসার করে। তো যাই হোক, মানুষও আগে এত চিনতাম না, এখন অনেক মানুষ চিনতে পারছি, বুঝতে পারছি কে কেমন। তো ভালোই। অনেক কথা না নিয়ে একের সময় মা বলতো, আমি মানে কথাগুলো জাস্ট এক কান দিয়ে ঢোকাতাম, এক কান দিয়ে বের করে দিতাম। এখন সত্যি মনে পড়ে মায়ের কথাগুলো কতটা ঠিক। আজ মা, আমি নিজে মা হয়েছি বলে বুঝতে পারছি যে মায়ের গুরুত্বটা কতটা। আগে মাকে না সত্যি অনেক অবহেলা করতাম, মানে তুচ্ছাই মানে একটা কথা বলতো তো দূর দূর এরকম করতাম। আর এখন নিজে মা হয়ে বুঝতে পারছি কতটা মানে তার কথাগুলো খাঁটি ছিল, মানে কি বলবো আর। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করবো, শরীর ভালোও লাগছে না তেমন, আর ভাবছি এখানেই শেষ করে ফেলে, তো দেখা যাক। তো আমার মেয়েকে কিন্তু আমি মানে সম্পত্তি মানে সময় দেওয়ার চেষ্টা করি, যে যে সময় দিই না, কাজ বাজ করি বা এই করি সেই করি তা না। আমার মেয়েকে আমি সব দিক ঠিক রেখে আমার মেয়েকে সব কিছু সামলে তারপর ভিডিও করি, যাই করি। তাও অনেকের অনেক কিছু কথা যে ভিডিও করি করি সে করি। তো তোমাদের আমি অন্য একটা ভিডিওতে বলবো আমার আগের দুটো চ্যানেল ছিল, তো কী করে কী হলো না হলো, তো সবই বলবো। মনের অনেক কথাই আছে, অনেক কষ্টই আছে, কিছু বলার মানে সব কিছুই ব্যক্তিগত, সব কিছু তো আর এখানে আনলে হবে না। যাই হোক, আমার ভয়েসটা আসছে কিনা ক্লিয়ার জানি না, গরম লাগছে প্রচুর। তো চলো এখন ফ্যানটা চালিয়ে নিই, আর মেয়েটাকে যদি দেখি যদি মেয়েটা ঘুমায় তো ভালো কথা, আর না হলে জানি না কি হবে। আমার শরীরটাও খুব খারাপ লাগছে, স্নান করলে হয়তো ভালো লাগবে, একটু ঘুমালে হয়তো আরও ভালো লাগবে। তো চলো পরে কথা বলছি আবার, টাটা। যদি ভালো লাগে শরীরটা তো ভিডিও কন্টিনিউ করবো, না হলে আর হবে না। তো টাটা। ভালো লাগলে ভিডিওটা আমি এখনই বলে দিচ্ছি, একটা লাইক করে দিও, ব্যাস আর কি বলবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি লাগে না, হয়তো ভালো লাগে না, কারণ ভিউজও আসে না, লাইকও হয় না, আর কমেন্টে আসা তো ছেড়েই দিই, সাবস্ক্রাইবারও দেখি না, জানি না কিছু হবে কি হবে না। তাও ভিডিও করার কথা করবো, কারণ একটা ইচ্ছা একটা আশা নিয়ে আসা, জানি না সেটা পূরণ হবে কি হবে না। প্রচুর গরম লাগছে, গরমে গা হাত পা চুলকাচ্ছে। তো থাক আর ভিডিও করবো না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। অন্য কোনো ভিডিওতে শরীরটা যদি ভালো থাকে তাহলে পুরো দিনটা তোমাদের সাথে কীভাবে কাটাই না কাটাই, আমার মেয়ের সাথে কীভাবে কাটাই না কাটাই, বা আমার মেয়েকে খাওয়াই না খাওয়াই, তো তোমাদের বলেইছি এমনি আমার মেয়েকে কী কী খাওয়াই না খাওয়াই। রাতে আমার মেয়েকে কখনো আমি ভাতও দিই, আবার কখনো রুটি আর দুধ দিয়ে আর কি যেমন করে আর কি বাচ্চাদের করে খাওয়াই। আর বললাম না অনেক সব মারা মারের জন্য আর কি, মারা তো জানোই কী কী করে না করে, তো আর বললাম না। তো দুধ রুটি দিই রাতে, এরকম বিভিন্ন রকম খাবারই খাওয়াই আর কি, যেটা আর কি ওর জন্য খুব উপকারী হবে সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমার মেয়ে এখানে দুষ্টুমি করছে, তো চলো ওকেই সময়টা একটু দিই। আর শরীরটা খুব খারাপ লাগছে, আমার কথা ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো না কি আমি জানি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর কন্টিনিউ করবো না, কারণ সত্যি শরীরটা খুব খারাপ লাগছে। চোখগুলো দেখে বুঝতে পারছো বা মুখ টুক দেখে বুঝতে পারছো না কি আমি জানি না, আমার কথাও বলতে কষ্ট হচ্ছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।